ওয়া আলা আলি সাইয়্যিদিনা اللهم صل وسلم وبارك عليه। সম্মানিত ভাইরা, মহান আল্লাহ পাক বললেন, যথা ইচ্ছায় তথায় ভ্রমণ করো, যাহা ইচ্ছা তাহাই খাও, কিন্তু এই গাছের কাছে যাইও না, এই বৃক্ষের নিকট যাইও না, অর্থাৎ গন্ধম ফল ভক্ষণ করিও না। আদম আলাইহিস সালাম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গন্ধম ফল ভক্ষণ করে ফেললেন। তখন আল্লাহ পাক একটু রাগান্বিত হয়ে তাকে বেহেশত থেকে বের করে দিলেন। এবার বেহেশত থেকে বের হওয়ার পরে দুইজন দুই দিকে চলে গেল, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমি নফসের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আদম আলাইহিস সালাম এইভাবে ক্ষমা চাইতে চাইতে 360 বছর, মতান্তরে 390 বছর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তার দৃষ্টি চলে গেল আরশে আজিমে, আরশে মুআল্লায়। তিনি দেখতে পেলেন আল্লাহর সঙ্গে যুক্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, তোমার সাথে যেই মহামানব আছে, এই মহামানবের উসিলায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাকে ক্ষমা করে দাও। যখন আল্লাহর হাবিবের উসিলা ধরে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিলেন। ওই দিন ছিল মুহররমের 10 তারিখ, পবিত্র আশুরা। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক আরশে সমাসীন হলেন আশুরার দিনে। আদম আলাইহিস সালামের সৃষ্টি, বেহেশতে প্রবেশ এবং ক্ষমা প্রার্থনা ওই দিনে ছিল মুহররমের 10 তারিখ, পবিত্র আশুরা। আল্লাহ পাক কি জন্য এত ঘটনা ঘটাচ্ছেন? অবশ্যই তো কারণ আছে, ঠিক কিনা বলুন? সম্মানিত ভাইরা, আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তিনি লম্বা হায়াত পেয়েছিলেন, আল্লাহর রাহে দাওয়াত দিতে লাগলেন, আল্লাহর পথে দাওয়াত দিতে লাগলেন।
দাওয়াত দিতে দিতে 950 বছর দাওয়াত দিলেন। 950 বছর দাওয়াত দেওয়ার পরেও মাত্র 40 জন তার ভক্ত অনুসারী হয়ে যায়, আর কেউ ইসলাম গ্রহণ করে না। তাকে ঠাট্টা বিদ্রুপ করে, তাকে হত্যা করার জন্য প্ল্যান করে, বিভিন্নভাবে তাকে আঘাত করে। এবার আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এই জাতি তো আমার কথা শোনে না, কি করব? আল্লাহ পাক বললেন, তুমি কি চাও বলো। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এই জাতিকে তুমি ধ্বংস করে দাও। তখন আল্লাহ পাক বললেন, তাহলে তুমি নৌকা তৈরি করো, কিস্তি বানাও। তিনি কিস্তি বানাইলেন। শুকনার মধ্যে পানি নাই, মেঘ নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, জমিন শুকিয়ে চৌচির হয়ে গেছে। এই মুহূর্তে হযরতে নূহ আলাইহিস সালাম নৌকা বানাইলেন, বিশাল করে কিস্তি বানাইলেন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বললেন, তোমার নৌকার মধ্যে তোমার ভক্ত অনুসারীদেরকে তোলো, আরোহণ করাও। আরোহণ করাইলেন, তার ভক্তবিন্দুদেরকে নৌকার মধ্যে তুললেন। আল্লাহ পাক বৃষ্টি দেওয়া শুরু করলো, মুষলধারে বৃষ্টি। বৃষ্টি হইতে হইতে বন্যা, প্লাবন, মহাপ্লাবন হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, যত উঁচু পাহাড়, ওই পাহাড়েরও 40 হাত উপরে পানি হয়ে যায়। অর্থাৎ সমস্ত দুনিয়া আল্লাহ পাক বন্যা দিয়ে প্লাবন করে দেয়। প্রায় 6 মাস, 6 মাস যাবত এই প্লাবন থাকে। আস্তে আস্তে প্লাবন, আস্তে আস্তে বন্যা শেষ হয়ে যায়। এই নৌকা প্রথম যখন জুদি পাহাড়ে যায়, নূহ আলাইহিস সালাম এবং তার ভক্ত অনুসারীরা মাটির সন্ধান খুঁজে পায়। ওই দিন ছিল মহরমের 10 তারিখ, পবিত্র আশুরা। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, হযরতে ইউনুস আলাইহিস সালাম তাকে মাছে খেয়ে ফেলেছে।